একটা দ্বীপ যেখানে ঘ্রাণ ছড়ায় দারুচিনির, যেখানে পাহাড়, সমুদ্র আর চায়ের বাগান মিলে তৈরি করেছে এক জাদুকরী রাজ্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যাচ্ছি শ্রীলঙ্কায়, যাকে একসময় বলা হতো সিনেমন আইল্যান্ড এবং দারুচিনির দ্বীপ। আশ্চর্য হলেও কিন্তু বাস্তব এটাই যে দারুচিনির অধিকাংশ ভাণ্ডার যেটা শ্রীলঙ্কা থেকেই কিন্তু উত্তোলিত হতো বা উত্তোলিত হয়ে থাকে। এর ইতিহাস জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে প্রাচীনকালে। প্রাচীনকালে আরব ও ইউরোপীয় বণিকরা এক বিস্ময়কর মশলা পেত শ্রীলঙ্কা থেকে, যা দারুচিনি। এই দারুচিনির জন্য রোমানদের জাহাজ আসতো এখানে, পর্তুগিজরা যুদ্ধ করেছিল, ডাচরা করেছিল উপনিবেশ, আর তাই শ্রীলঙ্কা হয়ে ওঠে দারুচিনির দ্বীপ। একটা মশলা যেটা পুরো দ্বীপের পরিচয় বদলে দিল। কখনো কি এটা ভাবা যায়? তার অস্তিত্ব বদলে দিল। আচ্ছা, শ্রীলঙ্কা মানে শুধুই কি দারুচিনি? না, শ্রীলঙ্কা মানে শুধু দারুচিনি নয়, এটা একটা স্বপ্নপুরী। নীল সমুদ্র, সবুজ চা বাগান।